একদিন আপনার ব্যাগের পকেট থেকে একটা জিনিস বের করেছে ব্যবহার করা, তো আসলে এই বিষয়টা কি?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই যে কথাগুলো যে বলে মানুষের, ওই দেন উনি হাসতাছে,
হ্যাঁ,
আসলে এগুলা
মানুষের মিথ্যা বলার মাইন্ড সেট আপ থার্ড ক্লাসের একটা ই থাকে, লজিক থাকে।
হুম,
এটা কোন হিসাবে আপনি প্রশ্ন করলেন আর উই বা বললো, এটা হয় কোনোদিন?
না বলেছে,
এই পৃথিবীর কোনো পুরুষ এই কাজ করতে পারে যে যদি একটা কিছু থাকে এটা আবার নিয়ে সাথে সাথে নিয়ে ঘুরবে? ভুলে এটা কিভাবে হয়?
ছেলে মানুষ,
ওইটা কি ব্যাগে থাকার জিনিস? ভুলে কি ব্যাগে থাকার জিনিস ভাই?
এটা বলে কাগজে মোড়ানো ছিল।
হয়, হয়তো সামনের ক্ষেত্রে ভুল হয়ে যায়, এটা হইলো কোনোদিন? এটা কোনো কথা হইলো? আমি আরেকটা কথা বলি, এই সত্য কথা স্বীকার করি একটা বিষয়। এই যখন মেলা হইলো না, বই মেলা, তখন ও আর আমি ঢাকা গেছি। আমার ব্যাগে একটা প্যাকেট ছিল, এটা ও জানে ওটা আমাদের কিনা প্যাকেট। আমার ব্যাগের একটা ডকুমেন্ট বের করার সময় নয়, ওখানে যারা ফুল বিক্রি করে না, ওনার তো আমার অনেক ভালোবাসে, কাছে আসছে, তো এটা বের করার সময় এটা বের হয়েছে। আমরা কিন্তু দুইজনে একটু শরম পাইছি।
হুম,
ধরেন ওটা কবে রাখছে, ও রাখছে না আমি রাখছি, কবে কারি আমিও বলতে পারবো না, ও বলতে পারবে না। তো একটা সাংসারিক দাম্পত্য জীবনের প্রত্যেকটা পুরুষের এটা ফ্যামিলিগত গোপন বিষয়, এটা বাসায় আনে নেওয়ার জন্য, রাখার জন্য। ও কেমন থার্ড ক্লাস এই জিনিসটা এইভাবে ও মানে প্রেজেন্ট করে দিচ্ছে। এটা তো আজকে থেকে আপনার কি বলে এই মেলার সময়কার ঘটনা, যারা ফুল বিক্রি করে এরাই জানে, ওনারা নিজেরাই দেখছে। ওইটারে ঘুরিয়া কিভাবে কথাটা বললাম এটা আমার বলেন, এটা কোনো কথাই পড়ে?
এটা আনইউজ প্যাকেট ছিল নাকি?
ভালো নতুন জিনিস আমার ফ্যামিলির জন্য, উনি যেই জানে এটা রাখা হয়েছে, রাখছি, তাও মনে করেন আপনার 3-4 মাস পুরান, কবে রাখছি কবে পরে রয়েছে কি হয়েছে আমি নিজেও কইতে পারব না।
আচ্ছা, এটা ঘুরে
আবার ওই প্যাকেট সাথে করেও নিয়ে আইছি আমি ওইটা।
আচ্ছা, ওনাকে
এইসব কথা বলেন না, এইসব জীবনে ভুল হয়েছে, আপনার জীবন হয়েছে, আপনাদের কারো পৃথিবীর কারো জীবনে এরকম হয় নাকি?
এটাও হইতে পারে। উনি
এর কারোর সাথে কোনো কারণে যত ঝগড়া বিবাদ হোক যেন বিচ্ছেদ না হয়। আমি এখন পর্যন্ত এতটা কষ্ট পাই নাই যে যতটা কষ্ট আমি গতকাল পাইছি, কারণ ওরা আমি বিয়ে করছি মিহালের কারণে, আমার পরিবারে মা বাবারে যাতে একটু একটু ভালো করে দেখে, মিলেমিশে সংসার করতে পারে, সবাই যেন বলতে পারে যে এই এলাকার মধ্যে কিংবা বাংলাদেশের মধ্যে যদি কোনো সুখী পরিবার থাকে, ফ্যামিলি, আলম তার ওয়াইফকে পেয়ে যথেষ্ট পরিমাণে সুখে আছে, শান্তিতে আছে। কিন্তু আমি এই কথাগুলো ডিভোর্স দিয়ে দিয়েছি, ডিভোর্স হয়ে গেছে, ও আমাকে ডিভোর্স দিয়ে টাকা নিয়ে গেছে, আমি এটা কিভাবে শেয়ার করব, কিভাবে বলবো? আমাকে সবাই এমনিতে গালিগালাজ করতেছে। আমি এগুলা ভাইবে আমি কান্না করতে করতে আমি মানে কখন ঘুমাইছি আমি মানে নিজেরও খেয়াল নাই।
এইটা বইলা মানে বোঝানো যাইব না, মানে ডিভোর্স যেদিন হয়েছে ওই দিনকার ভিডিও যদি মানুষ জনগণ দেখতো, হাতে করে টাকাটা নিয়ে যে সোজা হাইটা চলে গেল, এই বিষয়টা সবাই দেখলে বুঝতে পারতো। আসলে
ভালো দিকের মধ্যে একটি কথা বলবো, শর্মিলার মতো ভালো মেয়ে, আদর্শ মেয়ে, রাগ ছাড়া মেয়ে, জামাইকে সম্মান করার মতো মেয়ে, শ্বশুর শাশুড়ির সাথে মিলেমিশে খাওয়ার মতো মেয়ে এই পৃথিবীতে একটাও নাই। আমি তাকে বিবি আসিয়া মরিয়ম হিসেবে রূপ দিয়ে এই পৃথিবীর বাংলাদেশের সকল মানুষের সামনে তাকে আমি তুলে ধরছি। এটা হচ্ছে আমার সবচাইতে বড় একটা ভুল ছিল।
তবে এই ভুলের সঠিক প্রমাণ এই বাংলাদেশের মানুষ, আমি বলছিলাম 15 থেকে 1 মাস সময় দেন, 15 দিন থেকে এমনিতেই বুঝতে পারবো এবং দেখবেন ক্লিয়ার হয়ে যাবে। আমি দোয়া করি, আমি শর্মিলার জন্য মন থেকে দোয়া করি, আমার শ্বশুর শাশুড়ি যারা ছিলেন, ওনার আত্মীয় স্বজন যারা ছিলেন, সবার জন্য প্রার্থনা করি আল্লাহ তাআলা যেন সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন এবং সবাই যেন ভালো কিছু করেন এবং আমার মতো ঘটনা যেন আর কারোর সাথে না হয়। আমি জানি দোষী আমি, সবাই আমাকে দোষ দিচ্ছেন এবং আমার দোষটা আমি নিজে স্বীকার করে নিলাম। আমি ভুল করেছি, অন্যায় করেছি, আমি দোষী এবং সেই ভালো, সেই রাইট ছিল। আমার মারে আজকে এটা জিজ্ঞেস করবেন, এটা তো একদিন ওরে ওই যে বলছি না, এই যে এই জায়গাটায় আমার আব্বাই পাড়া দিয়ে এই জায়গায় দাঁড়িয়ে ছিল, এই আমার আশেপাশের প্রতিটা ফ্যামিলির লোক উপস্থিত ছিল। আমি এখানে বসে থাকবো, কারো কাছে যাম না। আপনারা শুধু জিজ্ঞেস করে আসবেন যে আসলে আব্বাই আমার এই মাথার মধ্যে পাড়া দিয়ে খাড়িয়ে ছিল কিনা। ওর লাগে বাড়িতে কথা বলে যে আমার এই হাত মোচার দিয়ে এখান থেকে আমার ডেনা ছুটে গেছিল গা, এই ঘটনা সত্য কিনা আপনি এলাকায় জিজ্ঞেস করেন। আমার মাথায় পানি ডাইলা সেদিন এখানে 4-5 জনে পানি ঢালছে কিনা, এটা এইখানে আপনারা ফোন অফ করে জিজ্ঞেস করে আসেন যে ওই দিন আলমের আব্বা আলমের মাথায় পাড়া দিয়ে পানি ঢালছিল কিনা, কিংবা হাত উল্টে গেছিল কিনা, ওর মাথা পানি ঢাইলে পরে ঠিক করছে কিনা, ঘটনা সত্য কিনা, এটা পাড়া দিছিল কেন রাখছে, প্রতিদিন ঝগড়া লাগাইছে, পারে নাই আমার আব্বা, না পারাতে ওরে কিছু বলতে পারে নাই, মারছে আমারে, আমারে মারছে।
মানুষ যারা আলম ভাইয়ের সাথে চলে তারাই জানে আলম ভাই কেমন। আসলে একজনের সাথে না চললে, না বসলে, না যাইলে বোঝা যায় না যে হে কেমন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, আমি একটা কথা বলি। আমরা ভিডিওতে অনেক দেখছি যে ডিভোর্স হয়েছে প্রচুর মেয়ের সাথে। ডিভোর্স হওয়ার সময় কিংবা টাকা নেওয়ার সময় দেখবেন যে মেয়েরা কান্না করে, চোখের পানি ঝরা, এরকমটাই। যদিও তার হাজব্যান্ড খারাপ। আমার শর্মিলার কি কোনো চোখের পানি ঝরছিল এখানে?
এখানে পানি ঝরে নেই, এই কারণেই তো বলতাছি।
ঠিক এই যে এই ভাইয়ের এই জায়গাটায় এখানে বসছিল না সে, এইখানে বসছিল, এখানে আমার টি টেবিলটা ছিল, একটা বার এক ফোঁটা পানি ঝরে নাই।
হ্যাঁ,
যখন আমি মুখ দিয়ে তালাকটা বের করছি, আমার এই শোলের লোম দাঁড়িয়ে গেছে, আমার শোল কাঁপা শুরু করছে, আমি দাঁড়িয়ে থাকতে পারি নাই। আমি সাথে সাথে বিছানায় যে আমি শুয়ে পড়ছি।
বিছানায় যেহেতু উনি কান্না করছে, সাথে ওনার মায়ও কাঁদছে।
অথচ সে ভিডিওতে কান্দা কান্দা অসংখ্য ভিডিও পাবলিশ করছে, আর একটা ডিভোর্সের মুহূর্তে সে হাস্যোজ্জ্বলভাবে আপনার আমাকে ডিভোর্সের টাকা নিয়ে চলে যায়। ওর যদি টাকা নেওয়ার ইচ্ছা নাই থাকতো, ও বাসার থেকে আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দিলে দিতে পারতো না। এইখানে এসে কেন মীমাংসা ডিভোর্স দিল? আমি তো ওর ব্যাপারে কোনো স্টেপ নেই নাই, কোনো সিদ্ধান্ত নেই নাই। ডিভোর্স দিতে চুপচাপ থাকতো, আমি কোনো কথা বলতাম না এবং বলতামও না। কিন্তু এই পর্যন্ত কে নিয়েছে এটা? এই জানাজানি মিডিয়াতে পাবলিশ কে করছে? ও কি সে ভিডিওগুলো ডিলিট করতে পারবে এই জীবনে? যে ভিডিওগুলো কান্দা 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 আমার এটা বানাইছে, এতগুলা মিথ্যা কথা বলছে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। প্রমাণ চাচ্ছেন, যদি প্রমাণগুলো পাবলিশ করার প্রয়োজন হয় আমি করবো। এখনও চাই ও ভালোভাবে পৃথিবীতে বেঁচে থাকুক, ও সংসার করুক, ও সুখে থাকুক। ওর মতো মেয়ের হৃদয় আর নেই। ও যদি মানে কি বলে, যদি পৃথিবী এদিক সেদিক হয়ে যায় তাও আমার হৃদয় আর কোনো স্থান নেই। ও এই আমার মতো, আমি ওকে কখনোই মিস করবো না। কিন্তু আমি এখনও বললাম, ও যতদিন বাঁচবে ওর আমার নাম বলতে হবে যে আমি ওর জন্য কি করছি, ওকে আমি ভালোবাসছি কিনা, ঘৃণা করছি কিনা, ওকে আদর্শ স্ত্রী হিসেবে তৈরি করার জন্য ওকে আমি শাসন করছি কিনা। আমার শাসনটা ছিল ওকে আদর্শ স্ত্রী হিসেবে এই সমাজে, এই পরিবারে এবং সুখী শান্তিতে সংসার করার জন্য সেভাবে তৈরি করা। নিজের কাপড়টা পর্যন্ত ধোয়া শিখে নাই। আমি ওকে এত ভাবে মোটিভেট করছি।
আচ্ছা,
আসলে ওই যে বললাম না, বলে বোঝানো যাবে না, ভিডিও দেখলে আসলে মানুষ বুঝতো। উনি তো ঘরে যে কানছে, এমন কান্দা কানছে, আসলে ছেলে মানুষ হয়ে এরকম চিৎকার করে মানে কান্দা করে না, মানে ওনার মা সুদ্ধা কানছে দুইজনে ঘরে যায়, জানেন ওনার মা এত একটা ভালো লোক, আসলে ওনার মার নামে বদনাম কিভাবে করে আমি বুঝি না। মানে ও তো একটা মেয়ে, আসলে পরে বিয়ে হোক যাই হোক, পরে সংসারে যে আসলে 2-4 মাস সংসার করতে পারে কিনা দেখবেন আপনারা, যদি ভিডিও জগতে থাকে অবশ্যই দেখতে পারবেন, বুঝেন নাই? আসলে আলম ভাইয়ের আর কি বলুন, কিছু বলার মতো নাই। আসলে আসলে যে সুমি দেখছে আসলে এমনি মোটামুটি ভালোই, কিন্তু ওনার মেজাজটা এত গরম থাকে অল টাইম, কিছু ছোটোখাটো বিষয় নিয়ে রাগ করে কাইজা ঝগড়া এরকম আর কি ওনার মেজাজটা ছিল।
তো এই যে
আসলে
আচ্ছা উনি
তো আপনার লগে কি কি ঝগড়া করছে একটু যদি বলতেন,
ঝগড়া বলতে ওনার শাশুড়ির সাথে অর্ধেক দুয়ার যদি উনি মানে ভাবি শুরছে, শোনার পর কইছে যে তুমি মা কাম করতেছো, রুটি বানাইতেছো, বা আমি অর্ধেকটা শুইরা দিই, কইতো না আমি অর্ধেক শুরছি, আমি এটুকু শুরতে পারবো, মানে ওনার শাশুড়ির সাথে তক্ক এরকম করতো, কিন্তু ওনার শাশুড়ি জব দিত না, আমি নিজে দেখছি, এখানে তো আসছি বসছি বা থাকছি মাঝে মধ্যে আসছি এরকম করছে, মানে ছোটখাটো বিষয় থেকে অনেক মাথা গরম ছিল, মানে এরকম একটা বিষয়।
ওর নামে একটা মেয়ে, হ্যাঁ, কিছুদিন আগে মামলাও করতে যাইতে চাইছিল।
কি কারণে?
যদি ওইটা ক্লিয়ার করা প্রয়োজন হয় আমি ওইটা চুপ থাকতে কইছি, আমি ক্লিয়ার করব। এমনকি উনি মামলা ওইটা জিডি করেও রাখছে ওর ব্যাপারে।
আসলে ভাই এগুলো ক্লিয়ার করার কোনো দরকার নাই, প্রমাণেরও দেখানোর দরকার নাই,
আচ্ছা আলম ভাই, আপনি বললেন মানে ওকে ডিভোর্স দেওয়ার পর মানে পবিত্র করবেন বাড়িঘর, করছেন কিনা?
আমি অলরেডি এই পুরো বাড়ি যা আছে, আমার জামা কাপড় এগুলা যা আছে সব কিছুই একবারে ধোয়া ওয়াশ করা পরিষ্কার সব শেষ। আমি ফাইনালি আমার মানে শরীরটা ঠিক হইলে, মাথাটা ঠিক হইলে আমি লাস্ট স্টেজে একটা কাজ কমপ্লিট করে, যেমন আমার ডিভোর্স হয়েছে এই বিষয়টা আজকে শেয়ার করলাম, ক্লিয়ার করলাম। এরপরে আমি ওর ব্যাপারে আর কোনো কথা কখনো বলবো না। আর যেটা বাড়ির পরিষ্কারের ব্যাপারে ওটা অলরেডি করা কমপ্লিট মনে কর করে ফেলাইছি,
আর হলো কথা বলার দরকার নাই, কারো প্রমাণের দেখানোর দরকার না, যার মানে ইচ্ছা হবে প্রমাণ দেখার হ্যাঁ আসবেন, এর কাছে আসবেন, প্রমাণ দেখে দিবে।
দরকার নাই। যদি আমার প্রয়োজন
শুধু শুধু মেয়ে যা আছে আছে, মেয়ে যখন ডিভোর্স হয়ে গেছে ও যদি এক জায়গায় সংসার করে খায় ভালো মতো খায়, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু প্রমাণ দেখানোর দরকার নেই। প্রমাণ দেখানোর কারণে যদি মেয়েটার আরো বড় ধরনের ক্ষতি হয়ে যায়, আমরা চাই না এটা। পরের মেয়ে তাতে কি হয়েছে, আমিও একটা মেয়ে, কারণ একটা মেয়ে হয়ে চাই না যে এতটা ক্ষতি হোক।
তো আলম ভাই, আপনার ওয়াইফ একটা অভিযোগ করেছে যে
কইছে যে আমার বুদ্ধির সাথে পারবো না, কোনো টাকা নিব না।
বুদ্ধির সাথে, টেকনিকের সাথে পারবে না তারা।
হ্যাঁ, আর টাকা কি?